সাতাশ বলে আমরা কিন্তু খেলা থেকে ছিটকে পড়ে গিয়েছিলাম। কেউ যদি খেলা না দেখে শুধুমাত্র পরিসংখ্যান থেকে, তখন কিন্তু মনে করতে পারে বাংলাদেশ কত না ভালো খেলেছিল প্রথম টি টোয়েন্টিতে। কারণ কি একশো পঞ্চান্ন রানের টার্গেট উনিশ ওভারে তারা কিন্তু চেস করতে পারছে। মনে হচ্ছিল যে অনেকটা ক্লোজ ম্যাচ ছিল, কিন্তু যারা বাস্তবে খেলা দেখছে তারা বলতে পারবে তিন ওভারে পঞ্চাশ রান, সাতাশ বলে আটাত্তর রান, উনত্রিশ বলে তাদের প্রথম উইকেটের পতন ঘটে। সুতরাং বুঝতেই পারতেছেন খেলাটা কিন্তু একচেটিয়াভাবে শ্রীলঙ্কা শেষ করে দিয়েছিল ব্যাটিংয়ের মাধ্যমে। এখন দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার সাথে আমরা কিভাবে ভালো করতে পারি সেটা হচ্ছে আমাদের মেইন প্রশ্ন। কিন্তু মেইন প্রশ্নের পাশেও কিন্তু কিছু সাব প্রশ্ন থেকেই যায়। যেমন মুস্তাফিজুর রহমান বাংলাদেশের প্রিমিয়াম বোলার, তিনি কেন প্রথম টি টোয়েন্টিতে অনুপস্থিত ছিলেন, যে কিনা আইপিএল খেলে থাকে, বাংলাদেশের মোস্ট এক্সপিরিয়েন্স বোলার। আপনি যদি তার স্ট্যাটও দেখে থাকেন সবচাইতে ভালো বোলিং তিনি করে থাকেন, তিনি কেন অনুপস্থিত? তারপরে আমরা কেন কোনো বামহাতি বোলার খেলাই নেই, নাসুম আহমেদকে কেন আমরা খেলাই নেই? তারপরে সাইফুদ্দিন কবে কোন কালে তিনি বাংলাদেশের পেস অ্যাটাকের লিডার লিডার হয়ে গেলেন? কারণ প্রথম ওভার তাকে দিয়ে করানো হয়েছিল। তার এই প্রথম ওভারের কারণে কিন্তু চোদ্দ পনেরো রানের যে একটা মোমেন্টাম তারা পেয়ে গিয়েছিল, এরপর থেকে কিন্তু তারা আর পিছনে তাকিয়ে দেখা নেই। তাসকিনকে তারা দুই ওভারে তিরিশের উপর রান করেছে, তারপরে তানজিদ তামিমকে তারা এরকমই চোদ্দ পনেরো রান করছে, বুঝতেই পারতেছেন। তা না হলে তো আর সাতাইশ বলে খেলা তারা শেষ করতে পারতো না। মোমেন্টাম একটা বড় একটা জিনিস। আমাদের ব্যাটসম্যানরা কেন ভালো খেলতে পারতেছে না? আমরা কেন এমন একটা দল ঘোষণা করলাম যেই দলে চারজন ওপেনার রয়েছে, মিডল অর্ডার ব্যাটসম্যান নাই? আপনারা যদি একটা বিষয় খেয়াল করে থাকেন, ইনজামামুল হক যে কিনা পাকিস্তানের মিডল অর্ডার ব্যাটসম্যান, আমার হিসেবে তিনি হচ্ছেন বিশ্বের এক নম্বর মিডল অর্ডার ব্যাটসম্যান। কারণ তিনি যেভাবে ইনিংসকে পেস করে নিয়ে যেতেন, স্লো স্লো স্লো, এরপরে চল্লিশ ওভারের পরে যে তিনি যেভাবে স্ট্রাইক রোটেশন করতেন, প্লাস তিনি যেভাবে বিগ শট খেলতে পারতেন, দুর্দান্ত ছিল। আমি আদৌ অন্য কোনো ব্যাটসম্যানকে এইরকম ফ্লারিশিং স্টার্ট বা লাস্টের দিকে এই ধরনের ভালো খেলতে পারি অন্য কোনো ব্যাটসম্যানের মাঝখানে এ ধরনের তীব্রতা আমি খুঁজে পাই না। সুতরাং বুঝতেই পারতেছেন এটা হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যানের কাজ। তাদের কাজ হচ্ছে কি রোটেশন করতে হবে, যেটা বাংলাদেশে মুশফিকুর রহমান করতেন, সাকিব আল হাসান করতেন, মাহমুদুল্লাহ রিয়াদ করতেন। এখন যেহেতু তাদের অনুপস্থিত, পঞ্চপাণ্ডবের অনেকেই নাই, সুতরাং এরকম প্লেয়ার তো আমাদেরকে খুঁজে বের করে দলে ইনক্লুড করতে হবে। সোহান কিন্তু আমাদের কাছে একটা অপশন ছিল, আমরা কিন্তু সোহানকে দলে রাখতে পারতাম, তিনি কিন্তু মিডল অর্ডারে ভালো খেলতেন, কিন্তু আমরা তাকে দলে রাখলামই না। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু আমাদের ল্যাকিংস। চারজন ওপেনারের কথা যে আমি বলেছিলাম, চারজন ওপেনার যদি আপনি দলে নেন, এখন ওপেনার ব্যাটসম্যান যদি নিচে নামে সে কি ভালো খেলতে পারবে? প্রশ্নই ওঠে না। আমি আগেও বলেছিলাম বীরেন্দ্র সেহবাগ কিংবা ম্যাথু হেডেন যদি নিচে নামে তারা কখনো ওই ধরনের খেলা খেলতে পারবে না। আপনি দেখেন লিটন কুমার দাস ওই দিন ছয় বলে না সরি দশ বলে ছয় রান করে আউট হয়ে গেছেন। কারণ কি, তিনি তো নতুন বলে হার্ড বলটা খেলে অভ্যস্ত। আপনি দেখেন কুশাল মেন্ডিস যে ধরনের ব্যাটিং করে গেছেন, পাথুম নিসাঙ্কা যে ধরনের ব্যাটিং করে গেছেন, প্রথম চার ওভার পাঁচ ওভার যে ধরনের ব্যাটিং করছেন, পাওয়ার প্লেটা শেষ হওয়ার পরে কিন্তু তারা কিন্তু অনেকটাই স্লো হয়ে গেছে। আদারওয়াইজ কিন্তু খেলাটা উনিশ ওভার পর্যন্ত দৌড়াইতো না। সুতরাং বুঝতেই পারছেন, বল যখন একবার স্লো হয়ে যায় তখন কিন্তু স্লো না মানে সফট হয়ে যায়, তখন কিন্তু ব্যাটসম্যানের পক্ষে ওই ধরনের শট খেলা সম্ভব হয় না। এটা ওপেনিং ব্যাটসম্যান হোক আর লোয়ার লোয়ার অর্ডার ব্যাটসম্যান হোক। সুতরাং বুঝতেই পারতেছেন, লিটন কুমার দাস যদি ওপেনিং খেলতে পারতেন কিংবা নাইম যদি ওপেনিং খেলতে পারতেন, নাইমকে দেখেন আপনি একশো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করছেন, তিনি তো একশো স্ট্রাইক রেটের ব্যাটসম্যান না। কারণ কি, তিনি যে সময় ব্যাটিং করতে আসছেন একে তো প্রেশারে আসছেন, কারণ কি দুইটা উইকেট পড়ে গেছে, টপ টপ করে পড়ে গেছে। আমাদের ইমন ভালো একটা স্টার্ট পেয়ে গেছিল, এগারো বলে ছিল তার সাতাইশ রান, বাইশ বলে ছিল তার পঁয়ত্রিশ রান। সুতরাং বুঝতেই পারছেন এরকম একটা অবস্থা তিনি সাতাশ রানে তিনি সাতাশ বলে তিনি আউট হয়ে গেলেন। কিন্তু সাতাশ বলে যে আউট হওয়া যাবে না সেটা আমাদের প্লেয়ার কেন বোঝে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমরা অন্যদেরকে দোষ দিলে লাভ হবে না। তানজিদকে দেখেন, তিনি যে ধরনের একটা শট খেলছেন, ফুল টস বল, তিনি চেক শট মারতেছেন, এটাকে মারলে এভাবে মারতে হবে যেন ছয়, নাইলে আউট, মানে এরকমভাবে শট খেলতে হবে, কিন্তু চেক শটের কোনো তো মানা নাই, সর্বশেষ তো আপনি আউটই হইলেন। এগুলো হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ভুল। শামীম পাটোয়ারি যে কিনা দুর্দান্ত খেলেছেন, তাকে নিয়ে আমার প্রত্যাশা এই ম্যাচে দুর্দান্ত, কারণ কি তাকে আমি চাই মিরাজের উপরে ব্যাটিং করানো হোক। মিরাজকে অবশ্যই বাংলাদেশ দলে রাখতে হবে, অন্য কোনো অপশন নাই। কারণ হচ্ছে কি, আপনাকে স্পিন বলার অপশনকে আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে, এমনকি নাসুম আহমেদকে দলে ঢুকাইতে হবে। এছাড়া যদি মনে করেন সাইফুদ্দিনকে দিয়ে আপনি ম্যাচ জিতাবেন, এটা কোনোভাবে সম্ভব না। সাইফুদ্দিন থেকে তানজিদ সাকিব ভালো অপশন ভাই। সুতরাং বুঝতেই পারছেন বাংলাদেশ দলে যদি কিছু কিছু পরিবর্তন করা না হয় তাহলে আমরা কোনোভাবে ম্যাচ জয়ী হতে পারবো না। গত ম্যাচটা যদি আপনারা খেয়াল করে থাকেন, আমরা কিন্তু পাওয়ার প্লেতে ভালো স্টার্ট এনে দিচ্ছিলাম, কিন্তু ছয় থেকে নয় বারের মাঝখানে কিন্তু আমাদের রান এসেছে তিন স্ট্রাইক রেটে। সুতরাং বুঝতেই পারতেছেন ওভার প্রতি যদি তিন করে রান আসে t-টোয়েন্টি ম্যাচে, সেটা কিন্তু আমাদের জন্য ডেডলি। আবার যদি ছয় থেকে বারো পর্যন্ত দেখেন, তখন দেখতে পারবেন আপনারা ছয় বার রান আসছে তেত্রিশ রান, যেখানে একটি মাত্র উইকেটের পতন ঘটছে। এক উইকেট যেখানে আপনার পতন ঘটছে, সেখানে আপনারা কিভাবে তেত্রিশ রানে খেলতে পারেন সেটা কি আপনাদের মাথায় একবার কি আসে? আমাদের প্লেয়াররা স্ট্রাইক রোটেশন করতে পারে না, চার ছয় মারার কোনো এবিলিটি নেই। আপনি দেখেন কুশাল মেন্ডিস আর পাথুম নিসাঙ্কা যে ধরনের ব্যাটিং করছে, বাংলাদেশের বলাররা মাঠে শুয়ে পড়ছে ভাই। শুয়ে পড়ছে মানে তারা যেন বলতেছে আমাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দাও, আমরা ড্রেসিং রুমে চলে যাই। মারতেছে যখন মারো, খেলা তাড়াতাড়ি শেষ করে ফেলো, বিষয়টা এরকম। আপনি যখন মারা শুরু করবেন আপনি যেন বন্ধ না হন। এখন কথা হচ্ছে আজকের দলে একটু যদি পরিবর্তন করা না হয়, ব্যাটিং অর্ডারটা অবশ্যই পরিবর্তন করতে হবে। ব্যাটিং যদি পরিবর্তন করা না হয় তাহলে আমরা কোনোভাবেই জয়লাভ করতে পারবো না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামতটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। চলুন যে আমার হিসেবে বাংলাদেশ দলটাকে কেমন করে সাজানো যেতে পারে একটু একটু আমি সাজিয়ে দিচ্ছি। এক নম্বর পারভেজ ইমন, দুই নম্বর liton das, তিন নম্বর তানজিদ হাসান, চার নম্বর তৌহিদ হৃদয়, পাঁচ নম্বর মেহেদী হাসান মিরাজ, ছয় নম্বর জাকির আলী, সাত নম্বর শামীম হোসেন, আট নম্বর রিশাদ হোসেন, আট নম্বর নাসুম আহমেদ, দশ নম্বর তাসকিন আহমেদ, এগারো নম্বর মোস্তাফিজুর রহমান। আপনারা যদি দয়া করে আমার স্কোয়াডটি একটু ভালো করে খেয়াল করেন, আমি কিন্তু একটু পরিবর্তন নিয়ে আসছি আমার দলে। আমি কিন্তু ইমনকে জায়গা মতো রাখছি, কিন্তু তানজিদকে তিন নম্বরে নিয়ে আসছি, আবার লিটনকে উপরে প্রমোট করে দিয়েছি। কারণ কি, লিটন নিচে খেলতে পারতেছে না ভাই। সহজ জিনিসটা কেন আপনারা বুঝতে পারতেছেন না?
যেহেতু তিনি এখন বর্তমানে t-টোয়েন্টি দলের ক্যাপ্টেন, হয়তোবা এই সিরিজের পরে তাকে আর দলে দেখা নাও যেতে পারে, সম্ভাবনা এটিই বেশি। কিন্তু এই সিরিজটা তো কমপ্লিট করতে হবে। এই সিরিজে যদি তার থেকে ভালো আউটপুট যদি আমাদেরকে বের করে নিতে হয়, তাহলে কিন্তু অবশ্যই তাকে প্রমোট করা ছাড়া কোনো উপায় নেই। তাকে যদি আপনি ডিমোশনে নেন, নিচের দিকে ব্যাটিং করেন, তিনি পারবে না ভাই। এটা সহজ জিনিসটা আপনারা মেনে নেন, তাকে উপরে ব্যাটিং করান। দেখেন নিচে আমি কি করছি, জাকির আলী এবং শামীম দুজনকে আমি দলে রাখছি, পাওয়ার হাউস। এটা আমাদের t-টোয়েন্টি ক্রিকেটের জন্য মানে আশীর্বাদ বলা চলে। এই দুজন ক্রিকেটার যদি ভালো খেলতে পারে ফিনিশিং রোলে দুর্দান্ত খেলতে পারবে। মিডিয়ালে দেখেন তৌহিদ এমনকি মিরাজ দুজনকে আমি দলে রাখছি, কারণ কি স্ট্রাইক রোটেশনের প্রয়োজন আছে। আপনার যদি উপরে টপ টপ করে উইকেট পড়ে যায়, তখন কিন্তু দুজন যেন ধরে খেলাটা যেন তেরো চোদ্দ ওভার পর্যন্ত নিয়ে যেতে পারে, তখন যেন শামীম আর জাকির যেন খেলাটাকে শেষ করতে পারে। বোলিংয়ে যদি খেয়াল করেন, বাংলাদেশের নিঃসন্দেহে দুজন পেস বোলার অন্যতম সেরা বোলার, এক হচ্ছে তাসকিন আহমেদ আর টি টোয়েন্টিতে অবশ্যই মোস্তাফিজুর রহমান। এই দুজনকে ছাড়া অন্য কোনো বোলার দিকে আমি তাকাতেই পারছি না বর্তমান প্রেক্ষাপটে। আর নাসুম আহমেদকে আমি দলে নিয়েছি, রিশাদকে আমি দলে নিয়েছি। এটার পেছনে কারণ কি, আপনারা যদি একটু বোলিংয়ের দিকে তাকান, বাংলাদেশের সেরা দুজন বোলারকে কিন্তু আমি দলে রেখেছি। এক হচ্ছে তাসকিন আহমেদ, যদিও গত ম্যাচটা তার অফ ফর্মে ছিলেন, এমনকি মোস্তাফিজুর রহমান যে কিনা বাংলাদেশের হিসাবে স্ট্যান্ডার্ড হিসেবে তিনি অনেকটি উপরে অবস্থান করতেছেন, তার মতো বলারকে যদি আমি বেঞ্চে বসায় রাখি সেটা কোনোভাবে সম্ভব না। সুতরাং বুঝতেই পারতেছেন। আর যদি স্পিড অ্যাটাকের দিকে তাকান, অবশ্যই কিন্তু মেহেদী হাসান মিরাজ কিন্তু দলে একজন আছেন অলরাউন্ডার হিসেবে। আমি রিশাদ হোসেনকে নিয়েছি, তিনি কিন্তু গত ম্যাচে দুর্দান্ত বোলিং করতেন। সেই সাথে নাসুম আহমেদ, আমি কিন্তু একজন পেস বোলার কমিয়ে দিয়েছি। নাসুম আহমেদ কিন্তু উপরে পাওয়ার প্লেতে তিনি বল করতে পারবেন। সুতরাং বুঝতেই পারছেন, পাওয়ার প্লেতে যদি আমরা তাকে বল করাই, তখন কিন্তু শ্রীলঙ্কার ব্যাটসম্যান একটু চাপে পড়বে, কারণ কি ওপেনিং ব্যাটসম্যানগুলোর মাঝখানে কিন্তু দুজন ব্যাটসম্যান ডানহাতি ব্যাটসম্যান। হ্যাঁ, তিন নম্বরে অবশ্যই কুশাল মেন্ডিস নামে, সেটা হচ্ছে ভিন্ন হিসাব। কুশাল মেন্ডিস নামলে আমরা মেহেদী হাসান মিরাজকে দিয়ে বল করাতে পারবো। সুতরাং বুঝতেই পারছেন, দলের প্রয়োজনে আমাদেরকে কিছু পরিবর্তন যদি আমরা না করাই, তাহলে আমরা নিজেদের পায়ে নিজেরা কোড়াল মারবো। গত ম্যাচটি যেভাবে আমরা সাতাশটি বলের মাধ্যমে ম্যাচ থেকে ছিটকে পড়ে গেছিলাম, এটা দেখে আমি যেটা মর্মাহত হয়েছি, আমি কোনো ভিডিও দিতে পারিনি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। এটা হচ্ছে আমার একাদশ, আপনারা আপনাদের একাদশটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের মতামতটি অবশ্যই করে জানাবেন। আমি যে লিটন কুমার দাসকে প্রমোট করে দিয়েছি সে বিষয়ে আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন আপনারা।